আচ্ছা, আপনি কি জানেন যে এশিয়ার প্রাচীনতম এবং ভারতের সবথেকে বড় মিউজিয়াম বা জাদুঘর আমাদের কলকাতাতেই অবস্থিত? পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনের গেট নাম্বার 1 থেকে মাত্র 10 মিনিটের হাঁটা, তারপরেই চলে আসবেন আমাদের এই মিউজিয়ামে, যেখানে অ্যাডাল্টদের টিকিট 75 টাকা এবং 18 বছরের নিচে 20 টাকা থেকে টিকিট শুরু। স্থাপত্যটি নির্মাণ হয়েছিল 1814 খ্রিস্টাব্দে ব্রিটিশ সময়কালে। চলুন তবে আপনাদের দেখাই কি কি রয়েছে কলকাতার এই ইন্ডিয়ান মিউজিয়ামে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নানা ধরনের প্রাণীদের মডেল দাঁড় করানো রয়েছে। আরও যে কত কি আছে চলুন আপনাদের দেখাই। দেখুন এই সরীসৃপ প্রাণীগুলোকে, এগুলো কিন্তু একেবারেই মডেল নয়, এগুলো আসল প্রাণীগুলোকে এক বিশেষ ফ্লুইডের মধ্যে ডুবিয়ে রাখা হয়েছে। এইবার এই ঘরটিতে রয়েছে বিশাল বিশাল ইন্ডিয়ান এলিফেন্টসের কঙ্কাল। এটি দেখুন, এটি হচ্ছে একটা নীল তিমি মাছের নিচের পাটির চোয়াল, কি বিশাল আকার দেখুন। এটি যদি এত বড় হয় তবে মাছটি কত বড় হবে একবার ভেবে দেখুন। কলকাতার Indian Museum একটি ঐতিহ্যবাহী এবং খুবই শিক্ষণীয় স্থান। আপনি আপনার বাড়ির বাচ্চা বা আপনি নিজে যদি কোনো স্টুডেন্ট হন বা এই সব অ্যান্টিক জিনিসে যদি আপনার আগ্রহ থাকে, তাহলে আপনি নিশ্চয়ই চলে আসবেন আমাদের এই কলকাতার ইন্ডিয়ান মিউজিয়ামে নানা ধরনের ঐতিহাসিক জিনিস দেখতে। ভিডিওটা আপনার কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। Ami Student, আসছি পরের ভিডিও নিয়ে। এমন ভিডিও দেখতে হলে ইউটিউবে হলে সাবস্ক্রাইব করুন এবং ইনস্টাগ্রাম বা ফেসবুকে হলে ফলো করুন। নমস্কার।